হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে একশো ঘটনার আজকে আমরা পঁচিশতম পর্বের দ্বিতীয় খণ্ডটি উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন দ্বীনেরদাস্তান। আজকে আমরা জানব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন এবং সাহাবায়ে কেরামদের ঈমান ও আনুগত্যের আরও একটি পরীক্ষা ঘটনাগুলো সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনেরদাস্তানের আরও একটি নতুন পর্বে। আব্দ ইবনে সাইব, ইবনে জরির, বায়হাকি প্রমুখের বর্ণনা অনুযায়ী এ ঘটনার এক অংশ এই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় স্বপ্নে দেখলেন তিনি সাহাবায়ে কেরাম সহ মক্কায় নির্ভয়ে ও নির্বিঘ্নে প্রবেশ করেছেন এবং এহরামের কাজ সমাপ্ত করে কেউ কেউ নিয়ম অনুযায়ী মাথা মুন্ডন করেছেন, কেউ চুল কাটিয়েছেন এবং তিনি বাইতুল্লাহ প্রবেশ করেছেন ও বাইতুল্লাহর চাবি তার হস্তগত হয়েছে। এটা সূরায় বর্ণিত ঘটনার একটা অংশ। পয়গম্বরগণের স্বপ্ন ওহী হয়ে থাকে, তাই স্বপ্নটি যে বাস্তব রূপ লাভ করবে তা নিশ্চিত ছিল। কিন্তু স্বপ্নে এ ঘটনার কোনো সন, তারিখ বা মাস নির্দিষ্ট করা হয়নি। প্রকৃতপক্ষে স্বপ্নটি মক্কা বিজয়ের সময় প্রতিফলিত হওয়ার ছিল, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে স্বপ্নের বৃত্তান্ত শোনালেন, তখন তারা সবাই পরম আগ্রহের সাথে মক্কা যাওয়ার প্রস্তুতি শুরু করে দিলেন। সাহাবায়ে কেরামদের প্রস্তুতি দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ইচ্ছে করে ফেললেন, কেননা স্বপ্নে কোনো বিশেষ সাল অথবা মাস নির্দিষ্ট ছিল না, কাজেই এ মুহূর্তে উদ্দেশ্য সিদ্ধ হওয়ার সম্ভাবনাও ছিল। সাহাবায়ে কেরামের ঈমান ও আনুগত্যের আরও একটি পরীক্ষা। পূর্বেই বলা হয়েছে, সন্ধির শর্তাবলী এবং উমরা ব্যতিরেকে মদিনায় প্রত্যাবর্তন সাহাবায়ে কেরামের পক্ষে দুঃসহ ছিল। অনন্য সাধারণ ঈমানের বলেই তারা এসব প্রতিকূল পরিস্থিতির মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যে অটল ও অনড় থাকতে পেরেছিলেন। হুদাইবিয়া থেকে প্রত্যাবর্তনের পথে যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরা গামিম নামক স্থানে পৌঁছেন, তখন আলোচ্য সূরা ফাতহ অবতীর্ণ হয়। তিনি সাহাবায়ে কেরামদেরকে সূরাটি পাঠ করে শোনালেন। তাদের অন্তর পূর্বেই আহত ছিল। এমতাবস্থায় সূরায় একে প্রকাশ্য বিজয় আখ্যা দেয় হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু আবার প্রশ্ন করে বসলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি বিজয়? তিনি বললেন, যার হাতে আমার প্রাণ সে সত্তার কসম, এটা প্রকাশ্য বিজয়। এ ভাষ্যের সামনেও সাহাবায়ে কেরাম মাথা নত করে নিলেন এবং গোটা পরিস্থিতিকে প্রকাশ্য বিজয় মেনে নিলেন।
সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের সমর্থন ও ভালোবাসা পাওয়ার প্রত্যাশায় পঁচিশতম পর্বের এই দ্বিতীয় খণ্ডটি শেষ করলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।